Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকে আমি আমার মাকে বিরক্ত করব, তোমরা দেখো। আমা মা, তুমি কি গান শুনছো? ফোনে গান শুনছে আমার মা, ফোনে আমার গান শুনছে। আমা আমা দেখো না, আমা কেমন আছো মা?
কি হল? ভালো আছি, যা। ও
আমা কি করছো মা? তুমি কি করছো মা? আমা আমা ওঠো মা, উঠে উঠে আসো মা। আমা চলো মা, আমা চলো, আমা চলো, তুমি চলো তো, চলো আমা চলো, আমা চলো, তুমি চলো, তুমি চলো তো।
ও
ব্যাং, আরে ব্যাঙের মাথা, আরে তুমি চলো তো।
আরে ধুর বাবা, দেখ
গাইস, আমার মা কাজ করছে দেখো, কিন্তু আমার খিদে পেয়েছে, আমার মা আমাকে খেতে দিচ্ছে না। ও মা চলো না, খিদে পেয়েছে।
এই দু তুই তুই যা তো, সিধে হয়ে দাঁড়া থাকা, সিধে হয়ে যাবে না।
না তুমি আমাকে খেতে দেবে না? তুমি আমাকে খেতে দেবে না তো? না তোমাকে খেতে দিতে হবে, চলো আমার খিদে পেয়েছে।
যা তুই খাগা যা।
চলো না, চলো না, না আমার খিদে, হ্যাঁ চলো না, খিদে পাচ্ছে।
দেখ এইসব কথা খাস, বিরক্ত লাগে। হাট।
ও মা চলো না, ও মা চলো,
ও এ দেখ তারিকা, খেতে হবে না, যা খেতে হবে না, যা কোথায় খাউন পাবি যা খাগা।
খাবো না, টাটা, খাবোই না। আমি আমাকে পয়সা দাও, আমি হোটেলে টাকা দিয়ে কিনতে খাবো।
বাবা পয়সা জন্য কাজ করছি
চলো না, খিদে পাচ্ছে তো।
না।
ও মা পয়সা দাও, ও মা একশো টাকা দাও না মা, ও মা একশো টাকা দাও না, একশো টাকা দাও না মা, আরে পঞ্চাশ টাকা দাও, আরে পঞ্চাশ টাকা দাও না মা, পঞ্চাশ টাকা দাও।
ও বাবা না নেই, এক পয়সা হবে না।
আমার মা আমাকে পয়সাও দিচ্ছে না, আমি খাবোই না। বন্ধুরা দেখো, আমার দুটো বন্ধু আছে, দেখাচ্ছি তোমাদেরকে। ও বন্ধুগুলো দেখো, এই একটা বন্ধু। ও বন্ধু তুমি কি করছো? আ চুটু, এটার নাম হচ্ছে চুটু। আমার আরেকটা বন্ধু আছে, এই দেখো। ও বন্ধু তাকা, চা তাকাই, হাই কর, হাই। আ কালু, এই দে হাই কর, বল হাই, বল হাই কর, এই দে কালু হাই কর, কালু বল কেমন আছো তোমরা, কেমন আছো বন্ধুরা? আমি তো খুব ভালো আছি। এটা হ্যান্ডশেক করে দাও, একটু হ্যালো করে দাও বাবা, একটু হ্যালো করে দাও বাবা। বাবা মুখ ঘুরিয়ে দিলে হবে কি করে? সব বন্ধুগুলো তোমাদের জন্য বসে আছে। আচ্ছা টু ছোট হ্যালো কর বাবা, হ্যালো কর, বল হ্যালো। আচ্ছা টু চলো বন্ধুরা, আমার বন্ধুগুলোকে তো তোমরা দেখেই নিয়েছো। চলো আজকের মতো এইটুকুই, টাটা।